এই যে গালিগুলো শোনাও, একটু গালিগুলো শোনাও, গোটা ভারতবাসীকে এদের গালিগুলো শোনাও, আর মমতা বন্দ্যোপাধ্যায়কেও শোনান। যে গালিগুলো দিচ্ছে সেই গালিগুলো একটু মমতা বন্দ্যোপাধ্যায়কে শোনান। কি শিক্ষা তৃণমূল কংগ্রেসের। তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর, জাহাঙ্গীরের অবৈধ সন্তান।
কখন দিকে হ্যালো গাড়িতে ইট মারছে।
अरे पुलिस से पुलिस से बात करो, गाड़ी पे ईट मारा है, तुम्हारा कुछ प्रोटोकॉल है कि नहीं? আজকে যেভাবে আমার মা বাবা তুলে গালি করা গালিগালাজ করা হলো এখানে, এটা রাজনীতিতে কাম্য নয়, এটা গণতন্ত্র মেনে নেওয়া যায় না। আমি এটা লোকসভার বুকেও তুলে ধরবো, গোটা ভারতবর্ষের মানুষকে দেখাবো যে তৃণমূল কংগ্রেস হচ্ছে অসভ্য অশিক্ষিত বর্বরদের দল, যাদের মুখের ভাষা এরকম।
এখানে অবৈধ নির্বাচন হবে কি ভাবছেন?
দেখেন এখানে আবার নির্বাচন হওয়ার সম্ভাবনা কম, যদি না নির্বাচন কমিশন এই গুন্ডাগুলোকে অ্যারেস্ট করে।